আসসালামু আলাইকুম, আমি ডাঃ ফারহানা আফরোজ সিমা, শিশু বিশেষজ্ঞ, কর্মরত আছি মার্কস মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে সহযোগী অধ্যাপক হিসাবে। সেই সাথে আমি আছি কনসালটেন্ট শিশু বিশেষজ্ঞ হিসাবে এসএমসি নীলতারা ক্লিনিক, ঢাকা উদ্যান, মোহাম্মদপুরে। আমাদের কাছে নবজাতক নিয়ে অনেক বাবা মা আসেন, একদম নতুন সদ্যজাত শিশু। নবজাতক আমরা বলি সাধারণত প্রথম দিন থেকে আটাইশতম দিন পর্যন্ত, আপনারা সবাই জানেন। তো সাত দিন, আট দিন, দশ দিন বিভিন্ন এইজে এই বয়সটাতে প্যারেন্টসরা আসেন, যেটা তাদের কমপ্লেন থাকে যে তাদের শিশুটি সব দিক দিয়ে ভালো আছে, তাদের খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে বাচ্চাটি প্রসাব করার আগে তীব্র চিৎকার করে, কান্নাকাটি করে এবং প্রসাবটা শুরু হয়ে যাওয়ার পর প্রসাবটা যখন কমপ্লিট হয়ে যায় তখন সে থেমে যায় এবং তার কান্নাকাটি ঠিক হয়ে যায়, সে আবার স্বাভাবিক হয়ে যায়। তো এটা আসলে কেন হয়? এটাতে খুব স্থির হয়ে যান নতুন অভিভাবক যারা আছেন, নতুন বাবা মা যারা আছেন নবজাতক শিশুটিকে নিয়ে। তো প্রথমত বিভিন্ন কারণে আসলে সমস্যাটি হতে পারে। মেইন যে কথাটি আমি বলবো সেটা হচ্ছে বেশিরভাগ বাচ্চার ক্ষেত্রে কিন্তু এটা নর্মাল, এটাতে আসলে কোনো ব্যবস্থাই নেওয়ার প্রয়োজন হয় না। এখন কেন এটা নর্মাল নবজাতকের ক্ষেত্রে? সাধারণত যখন বাচ্চাটি ব্লাডার বা মূত্রথলি প্রসাব দিয়ে পূর্ণ হয়ে যায় তখন কিন্তু এটা স্ট্রেচ করে। প্রসাবের থলিটা কিন্তু একটা রাবারের থলির মতন, প্রসাব যখন থাকবে না এটা ছোট হয়ে থাকে, যখন প্রসাব ভরে যায় তখন এটা স্ট্রেসফুল কন্ডিশনে চলে যায় এবং এটা বড় হয়ে যায়, এটা টান টান হয়ে যায় মাসেলগুলো। এবং সেই কন্ডিশনে কিন্তু যখন তার প্রসাবের জাস্ট বেগটা চলে আসবে ইমিডিয়েট, এটা যেহেতু একটা নিউরানাল স্টিমুলেশনের ব্যাপার, তার আগে কিন্তু বাচ্চাটা তীব্র পেইন, সে একটা পেইন ফিল করে এই স্ট্রেচিংয়ের কারণে, মাসেল স্ট্রেচিংয়ের কারণে, এবং ব্যথার জন্য কিন্তু সে কান্নাকাটি শুরু করে। এবং এটার জন্য কিন্তু সাধারণত কোনো মেজার নেওয়ার প্রয়োজন হয় না, এটা আমরা একটু অবজার্ভ করতে বলি, একটু অপেক্ষা করতে বলি বাবা মাকে, সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ঠিক হয়ে যায়। কিন্তু যদি এটা এমন হয় যে না এটা ঠিক হচ্ছে না, এটা কন্টিনিউয়াসলি হচ্ছে এবং প্রতিবার প্রসাবের আগেই বাচ্চাটি চিৎকার করে কান্নাকাটি করছে, সেক্ষেত্রে এটা কেন হতে পারে? খুব কমন একটা কারণ যেটাকে আমরা বলি ফাইমোসিস। ফাইমোসিস কেন হয়? এটা সাধারণত ছেলে শিশুদের বেশি হয়ে থাকে। ছেলে শিশুদের যে ইউরেথ্রাল ওপেনিং বা প্রসাবের যে রাস্তা, সেই রাস্তাটার উপরে একটা এক্সট্রা চামড়া থাকে, যে চামড়াটা সাধারণত একটু আটকানো থাকে এবং ওপেনিংটা খুবই ছোট থাকে ছোট বাচ্চাদের, নবজাতকদের। এবং যখন সে প্রসাবের বেগ হয়, প্রসাব করতে চায়, তখন তার ওখানে ব্যথা হয় জন্য সে চিৎকার করে কান্নাকাটি করতে থাকে। এবং এটা যদি খুব সিভিয়ার কন্ডিশন হয় সেক্ষেত্রে আমরা একটা ম্যাসাজ করার অ্যাডভাইস দেই, যে ম্যাসাজটা করলে সাধারণত স্কিনটা, প্রিপিউজাল স্কিন যেটা আমরা বলি, প্রসাবের রাস্তার উপরে যে স্কিনটা থাকে বাড়তি, সেটার মুখটা খুলে যায়। মুখটা খুলে গেলে কিন্তু শিশুটির কান্নাকাটি বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে আমরা একটা স্টেরয়েড মলম ইউজ করি সাধারণত ব্যাকওয়ার্ড ম্যাসাজ করার জন্য, মুখটা যাতে খুলে যায়। এটা একটা কারণ। এবং এটা করার পরেও যদি মুখটা খুলে যাওয়ার পরেও যদি শিশুটি এরকম কান্নাকাটি করে, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাডভাইস দিই যে এটা হয়তো বা ইউরিনারি ইনফেকশন হতে পারে। সেক্ষেত্রে বাচ্চাটির প্রসাব পরীক্ষা করার প্রয়োজন হতে পারে। প্রসাব পরীক্ষা করে যদি প্রসাব ইনফেকশন হয় সেক্ষেত্রে ইনফেকশনটাকে ট্রিটমেন্ট করলেই কিন্তু এই কান্নাকাটিটা বন্ধ হয়ে যায়। আর কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে বাচ্চাটি যখন প্রসাব করে, প্রসাব করার পরে কান্না করে, বিশেষ করে ডায়াপার যাদেরকে আমরা পরিয়ে রাখি, আমরা কিন্তু তাদের ক্ষেত্রে এটাকে বুঝতে পারি না যে সে কি প্রসাবের আগে কান্না করছে না প্রসাব করার পরে কান্না করছে। অনেক বাচ্চা আছে প্রসাবটা করে গেলেই যেহেতু ভিজে যায়, সে একটা নোটিশ দেয় এটা প্যারেন্টসকে যে আমি ভিজে আছি, আমাকে চেঞ্জ করো। এটা কিন্তু একটা মেসেজ দেওয়া। তো কোনো কোনো বাচ্চা কিন্তু এ কারণেও কান্নাকাটি করে। তাহলে যদি বাচ্চা এরকম হয় যে প্রসাবের পরপরই কান্না করছে, তাহলে কিন্তু বাবা মাকে একটু খেয়াল করতে হবে, একটু মন দিয়ে অবজার্ভ করতে হবে, ভালো করে লক্ষ্য করতে হবে যে বাচ্চাটি কি প্রসাবের আগে কান্না করছে কিনা, প্রতিবার প্রসাবের সময় কান্না করছে কিনা, নাকি প্রসাবের পর কান্না করছে। তো সেই অনুযায়ী যদি আমরা ব্যবস্থা নেই তাহলে আমার মনে হয় শিশুটির সমস্যাটির সমাধান করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।